কয়েক মাস আগে বিবাহ বিচ্ছেদ ঘটেছে জিতু কামাল এবং নবনীতা দাসের। এরই মধ্যে আবার গাঁটছড়া বাঁধলেন নবনীতা। বর্তমানে সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক বিয়ের ফুলে অভিনয় করছেন নবনীতা। আসলে অফ স্ক্রিন নয়, অন স্ক্রিন গাঁটছড়া বেঁধেছেন তিনি। ধারাবাহিকে নবনীতা অর্থাৎ কলি শ্বশুরবাড়ি ছেড়ে চলে গিয়েছিল, তবে সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে তার স্বামী স্বর্ণকুমারকে ভালোবাসা দিয়ে নিজের কাছে ফিরিয়ে আনবে সে। তাই নকল বিয়ের অভিনয় করে সে। মান অভিমান ভুলে আবারও একসঙ্গে সংসার শুরু করল কলি ও স্বর্ণ। কিন্তু স্বর্ণ ও কলির নতুন সংসারে কি বিপদ আনবে দর্শনা? দাদু কি মেনে নিতে পারবে কলিকে? সেটা জানতে হলে দেখতে হবে বিয়ের ফুল ধারাবাহিকটি। এই ধারাবাহিকে স্বর্ণকুমারের চরিত্রে অভিনয় করছেন রাজা গোস্বামী। ধারাবাহিকে দাদুর চরিত্রে অভিনয় করছেন দুলাল লাহিড়ী। এছাড়া স্বর্ণর ভাইদের চরিত্রে অভিনয় করছেন সৌম্য মুখোপাধ্যায়, মনোজ ওঝা, সৌগত বন্দ্যোপাধ্যায় এবং সৌভিক বন্দ্যোপাধ্যায়। সৌভিকের স্ত্রী ইচ্ছের চরিত্রে অভিনয় করছেন একতা। ব্রহ্মচারী পরিবারে বড় দুর্ঘটনা ঘটেছিল, সেই কারণেই আর কখনো বিয়ে না করার সিদ্ধান্ত নেয় পরিবারের ছেলেরা। কিন্তু সেই পণ ভেঙে বিয়ে করে নেন দুই ভাই আর্যকুমার এবং স্বর্ণকুমার। এই ধারাবাহিকে ভিলেন দর্শনার চরিত্রে অভিনয় করছেন রিমঝিম মিত্র। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।